আমেরিকার সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয়া হয়েছে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারারের নাম। এর আগে তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় জাতিসংঘ। শারা হায়াত তাহরির আল শাম এইচটিএস নেতা ছিলেন। এ সংগঠনটি সিরিয়ায় আল কায়দার সহযোগী শাখা ছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে শারার নেতৃত্বেই বিদ্রোহীরা প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করে। এরপর শারা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন শারা। ডিএনএর গঠন আবিষ্কারক আমেরিকার নোবেলজয়ী বিজ্ঞানী জেমস ওয়াটসন মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতানব্বই বছর। তিনি উনিশশো তিপ্পান্ন সালে ফ্রান্সিস ক্রিকের সঙ্গে ডিএনএর ডাবল হেলিক্স বা সর্পিল গঠন শনাক্ত করেন। বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ এই আবিষ্কার আণবিক জীববিজ্ঞানের একটি যুগান্তকারী আবিষ্কার হিসেবে বিবেচিত হয়। এই আবিষ্কারের জন্য উনিশশো বাষট্টি সালে চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পান ওয়াটসন। তার মৃত্যুতে বিশ্বজুড়ে বিজ্ঞান অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। তুরস্কের মধ্যস্থতায় গত বৃহস্পতিবার পাকিস্তান আফগানিস্তানের মধ্যে নতুন করে তৃতীয় দফা শান্তি আলোচনা শুরু হয়। ইস্তাম্বুলে শান্তি আলোচনার একদিন পর আবারও সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনী। সংঘাতে পাঁচ আফগান নিহত ও ছয়জন আহত হয়েছেন। আফগান সরকারের অভিযোগ, আলোচনার মধ্যেই পাক সেনারা স্পিন বোলদাকে গুলি চালিয়েছে। আলোচনার প্রতি সম্মান দেখিয়ে আফগান বাহিনী পাল্টা হামলা করেনি। অন্যদিকে পাকিস্তান সরকারের দাবি, সংঘাতের সূত্রপাত আফগানিস্তান থেকেই, তাদের সেনারা শুধু দায়িত্বশীল জবাব দিয়েছে।